পিঠে। আর এটা তো তোমরা জানোই সাজের পিঠা, তো মাই বানাচ্ছে, আমি উপরে এলাম দেখতে। ওইখানে রাখো মা।
উল্টাই দে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে উল্টা পুড়ে যাবে, পুড়ে যাবে পিঠাটা।
আরে না, তোমার চা নাও, তোমার চা নাও, তোমার চা নাও, নাও তোমার চা নাও। বাবা,
বড় রাঁধুনি।
এই তুই কি ভাবিস?
ছাঁকা লাগে।
হুম, মানে গরম তাপ লাগছে।
হুম, কাশি হলে ভালো হয় দূর থেকে।
আমাদের এদিকে বলে কাস্তে পড়া।
হুম, কাশি দিয়েই এই পিঠা খোঁচে, কাশি খোঁচা পিঠা।
কাস না না, কাস্তে ধান কাটে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে আমরাও তোল, ওই থালাটা তুলে তুলে থো।
হয়ে গেল। কিসে তুলবো? এটাই এবারে তুলবো?
হুম, তোল।
আর একটু হতো তো মনে হচ্ছে মা।
না না,
হয়ে গেছে।
হুম, সর সর সর।
না আর আমি দি হাতে হাতে ছ্যাঁকা লাগে, জনমের লাগে ছ্যাঁকা। এটা তো
হুম, খাইছো স্যার?
হ্যাঁ,
তোমার আগুনটা বেশি,
তাড়াতাড়ি দিতে হয়।
তাই তাড়াতাড়ি তো উঠছে না।
ব্যাস, ঢাকা দিয়ে
আমার মনে হচ্ছে তোমার আগুনটা যেন বেশি।
হতে পারে।
তো যাই হোক, এসে কিন্তু কি বলবো, এক সাজ পিঠে আমি ভেজে নিচ্ছি। মাকে চা দিয়ে গেছে সে কখন মা, মানে ওই তো এক সাজ পিঠে
একসাথ পিঠা ভাজছো?
এক খোলা।
এক খোলা। যাই হোক বাবা,
শুরু থেকে শেষ পর্যন্ত করলো না, একটা তুলছে একটা দিচ্ছে।
হ্যাঁ আমার তাও এক ছ্যাঁকা লেগে গেছে, অনেকটা আগুন না, তাপ তাপ। তো আর আর কি পিঠা হবে মা? পাটিসাপটা?
না না, আজকে আর করবো না, কালকে পাঠিয়ে।
এ মা আমি তো চলে যাবো।
ওই বাড়ি শিফট হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে ওই বাড়ি, তাই বল।
তো কি হয়েছে? মানে আজকে দুধ পিঠা হবে, আর হলো গিয়ে এই এই গুড় পিঠা, এই সেই চিতল পিঠা, কত কিছু বললাম।
সাজের পিঠা দুধে ভিজানো।
তোমরা কে কি পিঠে বলো অবশ্যই একটু কমেন্টে জানিও তো, এই পিঠাটা কি।